নমস্কার, welcome আমার চ্যানেল রুমাস লিটিল কিচেনে।
আজকের রেসিপি ডিমের রেজালা। উপকরণ: ডিম সেদ্ধ, সাদা তেল, টক দই, কাজু, চারমগজ, পোস্ত আর গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর জায়ফল, জায়ত্রী, গুঁড়ো গরম মশলা, নুন, চিনি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, ঘি। প্রথমে কড়াইতে জল দিয়ে পেঁয়াজটা সেদ্ধ করে তুলে নিলাম। তারপরে মিক্সির বাটিতে পোস্ত, কাজু, চারমগজটা পেস্ট করে নিয়ে নিলাম। প্রথমে কড়াই চাপিয়ে কড়াইতে সাদা তেল আর ঘি দিয়ে দিলাম। এবার দিলাম তেজপাতা, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। ফোড়ন দিয়ে যে পেঁয়াজটা সেদ্ধ করে রেখেছিলাম এবার ওইটা পেস্ট করে দিয়ে দিলাম। এবার নুন আর চিনি দিয়ে দিলাম। নুন চিনি দেওয়ার পরে কাজু আর পোস্ত চারমগজ যে পেস্ট করেছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে ওইটা দিয়ে একটু কষিয়ে নিয়ে ডিম সেদ্ধটা দিয়ে দিলাম। এবার ডিম সেদ্ধটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে টক দইটা ফেটিয়ে টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। দই গরম মশলা দিয়ে কষিয়ে নেওয়ার পর প্রায় দু তিন মিনিট কষিয়েছি। কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু ফুটে উঠলো পরে ঘিটা দিয়ে দিলাম। একটু ফুটে উঠলো পরে জয়ফলটা দিলাম গ্রেট করে, দিয়ে একটু নাড়িয়ে নিয়ে নামিয়ে নিলাম। রেডি আমার ডিমের রেজালা।
আবার আসবো আর একটা নতুন রান্না নিয়ে।